আর একেবারেই যদি ফাঁকা হয়, কিছুই যদি না থাকে, কিয়ামতের কঠিন হাসরের দিনে সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে কোন মুখে দাঁড়াবো, কি মুখ দেখাবো? আল্লাহ নবী তো জানে বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে আসরে নামাজ পড়ে হুজুর নিচে নেমে আসছেন। একজন সাহাবা ছুটে ছুটে এসে মদিনার মসজিদের নিচে আমার নবী পাকের সম্মুখে এসে দাঁড়ালেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবা, কি খবর বাবা? এমন সময় আপনি আমার কাছে কি মনে করে এসেছেন বাবা? সাহাবা হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, আমার মনের ভিতরে একটা কথা উদয় হয়েছে, সেই কথাটা আমি আপনার কাছে জানবার জন্য এসেছি হুজুর। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কি কথা বাবা? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে? ও ভাইজানেরা, আল্লাহ নবী কি জবাব দিয়েছিলেন? ও আমার সাহাবা, শুনে গিয়ে দিন বাবা, কিয়ামত একদিন হবেই হবে। কবে হবে? আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহ পাক ছাড়া আর কেউ জানেন না। ও সাহাবা, বলুন তো বাবা, হায়াতে দুনিয়া দুনিয়া জিন্দেগিতে সেই কঠিন কিয়ামতের দিনে চিন্তা ভাবনা, সেই মুসিবতের দিনে চিন্তা ভাবনা এখন আপনার মনের ভিতরে উদয় হয়েছে বাবা। বলুন তো দেখি, এই দুনিয়াতে আপনার সেই দিনের কথা মনে পড়েছে? বলুন তো বাবা, সেই দিন বাঁচবার জন্য, সেই দিন নাজাত পাওয়ার জন্য, সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখ থেকে পার হয়ে যাওয়ার জন্য কতটা কি আমল করেছো বাবা, কি কি ইবাদত করেছেন? সাহাবা হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, আমি আপনার একজন নগণ্য গরিব একজন সাহাবা, বেশি কিছু আমল আমি করতে পারি না, বেশি কিছু ইবাদত আমি করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ফরজ নামাজটা পড়ি, আমি ওয়াজিব নামাজটা পড়ি, আমি সুন্নাত নামাজটা পড়ি, আমি ফরজ রোজাটা রাখি, নফল রোজা বেশি রাখতে পারি না, নফল নামাজ আমি বেশি পড়তে পারি না। ফরজ হজ আমি করেছি, নফল হজ আমি করতে পারি না, ফরজ দান খায়রাত গুলো আমি করি, নফল দান খায়রাত বেশি করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে একটা কথা হুজুর, আমার হৃদয়ে, আমার দিলে, আমার কলবে, আমার অন্তরে আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। না নাই দেখবে, না নাই দেখবে। হ্যাঁ, কি কথা বললেন হুজুর? আমি তেমন কিছু করতে পারিনি, তবে আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসেছি। আল্লাহ নবী কি জবাব দিয়েছিলেন? ও আমার সাহাবা, শুনে দিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছি বাবা, কাল কিয়ামতের পরে আল্লাহর রহমতের বেহেশতের ভিতরে আমার থাকবা জায়গা যেখানে হবে, আপনারও থাকা জায়গা আমার পাশাপাশি এক জায়গায় হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা। দুনিয়াদারি করছেন করেন, কারবার আছে, ব্যবসা আছে, কারখানা করেছেন, আড়ির ব্যবসা, জরির ব্যবসা, ঢাড্ডা দিয়েছেন, কাপড়ের ব্যবসা করেন, দোকানদারি করেন, চাকরি করেন, আনাজ ব্যবসা, সবজি ব্যবসা করেন, ফেরি করেন, দেশে বিদেশে যাচ্ছেন, বাগান আছে দেখেন, সংসার আছে, ছেলে মেয়ে বউ আছে। এগুলি হলো দুনিয়াবি মুআমেলা। দুনিয়া জিন্দেগির আল্লাহ পাক একটা একটা কানুন করে দিয়েছে। সবসময় হৃদয়ে হৃদয়ে, অন্তরে অন্তরে, কলবে কলবে আল্লাহর কাবা ঘরের দরওয়াজা, আল্লাহর হাবিবের রওজা মুবারকের দিকে সব সময় চেয়ে থাকো। হায়াতে দুনিয়ায় দুনিয়া জিন্দেগিতে এমন একটা ব্যক্তিকে জান প্রাণ দিয়ে ভালোবেসে লাও, মোহাব্বত করে লাও, এমন একটা ব্যক্তির মুখের পানে সব সময় চেয়ে থাকুন, যে কোনো অবস্থায় থাকেন, সব সময় হৃদয়ে হৃদয়ে, অন্তরে অন্তরে, কলবে কলবে তার নূরের চাঁদ মুখের দিকে চেয়ে থাকুন, যার সঙ্গে আমি আপনি সকলেই আল্লাহর রহমতের বেহেশতে সেখানেও গিয়ে তেনার সাথেই থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বুঝতে পেরেছেন? আমার দিনদার ইমানদার ভাই, আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা যারা হাসিল করেছে তাদের দিকে শিক্ষা নেয়। ভালোবেসেছিলেন খাজা বাবা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। কেমন ভালোবেসেছিলেন, কেমন মহব্বত করেছিলেন। খাজা বাবা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে আসলেন, ভারতবর্ষের জমিনে নিজের ইচ্ছায় এসেছিলেন না আল্লাহর রসুল ওনাকে মদিনা শরীফ থেকে আমাদের ভারতবর্ষে পাঠিয়েছিলেন? কথা বলে। তাহলে আল্লাহ রসুল কি বলেছিলেন? বাবা মঈনুদ্দিন চলে যাও, ভারতবর্ষে চলে যাও, হিন্দুস্তানে চলে যাও। আমি রসুলুল্লাহ যেতে পারিনি, আমি হিন্দুস্তানে ভারতে যেতে পারিনি, যান আমি আপনাকে, আমি রসুলুল্লাহ সাল্লাম আমার নায়েব করে আপনাকে পাঠালাম, চলে যান, সেইখানে যা আমার কাজ করেন যান। খাজা বাবা আল্লাহ রসুলের রওজা মুবারকে জার জার হয়ে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, ভারত কোথায়, হিন্দুস্তান কোথায়, রাজস্থান কোথায়, আজমির শরীফ কোথায়, আমি তো চিনি না, আমি কি করে যাব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ, আমি কি করে যাই? আল্লাহ রসুল কি করলেন? খাজা বাবা গরিবে নওয়াজকে ভারতবর্ষের রাজস্থানের আজমির শরীফের রাস্তা ছক ম্যাপটাকে আল্লাহ রসুল মদিনা শরীফে খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহকে আল্লাহ রসুল এমনি করে দেখিয়ে দিলেন। জোরে বলুন সুবহান। চলে যান, এই রাস্তা ধরে চলে যান এইভাবে। খাজা বাবা গরিবে নওয়াজ পাহাড় পর্বত নদ নদী সাগর সমুদ্র দরিয়া পার করে করে জঙ্গলে পরে জঙ্গল পার করে এমনি করে রাজস্থানের আজমির শরীফ এসে পৌঁছালেন। যোগী জয়পাল পৃথ্বীরাজের সঙ্গে বহুত কিছু ঘটনা ঘটলো, জাদুর দ্বারাই যোগী জয়পাল বহুত কিছু বিয়াদবি করার চেষ্টা করলো, পেরে উঠল না।
হেভি পাওয়ার। আল্লাহ নবী ওনাকে বেলায়েতে নবুয়তের পাওয়ার দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোনো বাধা মানেননি। শেষ বেলায় কি হলো? পৃথ্বীরাজ যোগী জয়পাল নিরুপায় হয়ে গেল, কোনো বুদ্ধি আর কাজ করে না। খাজা বাবার কদম মোবারক ধরে হাও হাও করে কান্না, খাজা বাবার হাত ধরে তওবা পড়ে, ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহান, জোরে বলেন না সুবহান। খাজা বাবা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে, ভারতবর্ষের জমিনে আল্লাহর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য পাহাড়ে পর্বতে, পাহাড়ে পর্বতের গুহায় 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 না খাওয়া না দাওয়া, মাসকে মাস অনাহারে কেটে গেছে। খাজা বাবা গরিবে নওয়াজের কত চোখের পানিও পড়ে গেছে। খাজা বাবা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির হাত ধরে নব্বই লক্ষ কাফের ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাক যাকে যে নিয়ামত দেন এটা তার জন্যই মোবারক। আজও হিন্দুস্তানের জমিনে, ভারতবর্ষের জমিনে, ভারতের অন্য বাইরে অন্যান্য রাষ্ট্রে রাজ্যে খাজা বাবা গরিবে নওয়াজের মুখের দিকে কোটি কোটি মানুষ চেয়ে আছে না নাই? কি বাবা আছে না নাই? চিন্তা করেন। furfura sharif এ দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক কি নিয়ামত করেছিলেন। furfura sharif এ দাদা পীর কিবলার ভাই এই হাওড়া জেলার জমিনে আছে, উলুবেড়িয়া টাউনে জেলখানার পাশে মসজিদের সিঁড়ির গায়ে আছে, যিনি কত বড় আশেকে খোদা আশেকে রসুল ছিলেন। এই হাওড়া জেলার জমিন থেকে কাফেলা ঠিক করতেন, খাস খাস ভক্তদের দেখে নিতেন, ডাকতেন, হ্যাঁ এইদিকে শো, হজে যাবে, হজে যাবে, হজে যাবে, যাবে, আমরা হেঁটে হেঁটে যাব, আমরা পায়ে হেঁটে যাব, কাউকে বলবি নি, এই কাউকে বলিস নি, আমরা পায়ে হেঁটে যাব। পীর যদি যায় তো মুরিদরা মহব্বতের মানুষ, ভক্তরা, তারা যাবে না যাবে না? কথা বলছেন না কেন তাহলে? এই কাউকে বলবি নি, আমরা হেঁটে হেঁটে যাব। উলুবেড়িয়ার দাদা হুজুর কিবলা এই হাওড়া জেলার জমিন থেকে কাফেলা ঠিক করে পায়ে হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে সাতবার হজ করেছিলেন। জোরে বলুন না সুবহান।
হ্যাঁ, আল্লাহ নবী রওজা মুবারকে যখন যেতেন চোখের পানি ফেলে কেঁদে কেঁদে সালাম দিতেন। আল্লাহ রসুল রওজা মুবারক থেকে সালামের জবাব দিতেন। জোরে বলুন না সুবহান। চামড়া চোখে আল্লাহ রসুলের নূরের চাঁদ মুখখানা দিদার নসিব হয়ে যেত। জোরে বলুন সুবহান। বুঝতে পেরেছেন আল্লাহ কি নিয়ামত করেছিলেন বাবা? হাওড়া জেলা এটা আমার দাদা হুজুরের ভাইয়ের দেশ। মেদিনীপুর জেলা আমার দাদা হুজুর কেবলা মুরব্বী দাদুর দেশ। গোটা দেশটার কথা বলছি, থানা কথা, অঞ্চল, গ্রামের কথা বলছি না। এই হাওড়া জেলার জমিনে উলুবেড়িয়ার দাদা হুজুরের মহব্বতের মানুষ আছে না নাই? তাহলে আপনাদের আব্বারা, দাদুরা, নানারা, আম্মারা, দাদিরা, নানিরা, খালারা, ফুপুরা আমার উলুবেড়িয়ার দাদা হুজুরের অন্তরের মহব্বতের মানুষ ছিলেন না ছিলেন না? তোমরা কারা? তোমরা কারা? তোমরা তো আমার সাথে দাদুজির মহব্বতের মুরিদদের নাতি, আমার দাদুজির মহব্বতের মুরিদের ছেলে, মহব্বতের মুরিদের পোতা। কথা ঠিক বলছি না ভুল বলছি? তোমাদের ভিতরে কেউ কেউ থেকে উল্টো পাল্টা দেখছি কেন? হুম, উল্টো পাল্টা কেন? এদিক ওদিক কি দেখছো? কি দেখছো? যেটাকে মহব্বত করেছো জান প্রাণ দিয়ে ভালোবেসেছো, ভালোবাসার মতন বাসো, মেনেছো মানার মতো মানো, মানার মতো মানো। যেমন মেনেছিলেন আপনাদের আব্বারা, দাদুরা, নানারা, আম্মারা, দাদিরা, নানিরা, খালারা, ফুপুরা, সেই রকম মানার মতো মানো। তবে হবে কিয়ামতের দিনে এক কাতারে হাসর হবে। জোরে বলুন সুবহান, জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু আবার ব্যাঁকা আছে, ব্যাঁকা, এরম ব্যাঁকা বিদেশ থেকে পড়ে এসছে, আর বিদেশ থেকে কিছু মানুষ এসে ঢুকেছে গ্রামে, কিছু গ্রামে ঢুকেছে গো, কিছু আবার বিদেশে যাচ্ছে, লেখাপড়া শিখে এসছে বিদেশ থেকে, ব্যাঁকা হয়ে এসছে। ব্যাঁকা ব্যাঁকা যেমন হয়েছে, কেয়ামতে কিন্তু ব্যাঁকাদের সাথে হাসর হবে। আর শীতে যারা হয়েছে, ব্যাঁক যদি সিধে করতে পারো, ছাড়তে পারো, সিধে হয়ে যাও, ভালো হয়ে যাও, তাহলেই জানবে আল্লাহর ওলিদের কাতারে হাসর হবে। একসাথে আল্লাহর নবীর দামান ধরে আল্লাহর রহমতের বেহেশতে চলে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহান। বুঝতে পেরেছে? এমনি করে এসে ভাঁওতা দিয়ে চালা চলছে, ভাঁওতা দিয়ে, ধোঁকা দিয়ে। আল্লাহর ওলিদের মুরিদদের পয়সা আছে, আল্লাহর ওলিদের চোখের পানি ফেলার দোয়া, যা ভালো থাকবি, যা ছেলে মেয়ে বাচ্চা নিয়ে ভালো থাকবি, যা সুখে থাকবি, যা দোয়া করছি, কাঁদিসনি, যা কাঁদিসনি, যা দোয়া করছি, আল্লাহ কারে সুখী হবে। তো ছেলে বলে আল্লাহ সুখ শান্তিতে থাকবে, যা।
সেই দিকে চেয়ে আছে, পয়সার থলের দিকে, টাকার বাক্সর দিকে চেয়ে আছে। এসে দেখাচ্ছে কত মোহাব্বত, ভাঁওতা দিয়ে টাকাগুলো তুলে নিয়ে যাচ্ছে। আমাদের মসজিদে টাকা দাও, মাদ্রাসায় টাকা দাও, ওখানে বন্যা হয়েছে টাকা দাও, ভাঁওতা দিয়ে ভাঁওতা দিয়ে আল্লাহর ওলিদের মুরিদদের টাকাগুলো শোষণ করছে, রক্ত চুষে চুষে খাচ্ছে। বোকাগুলো, তোমাদের বুদ্ধি হয় না? কোথায় টাকা দিচ্ছ? চেনো ওকে? টাকা কাকে দিচ্ছ চেনো? নিজে হাতে যতটুকু বড় খায়রাত করো, দান করো, নিজে হাতে কোনো কাজ করো সেখানে দাও, ওর হাতে দিচ্ছ, ওকে চেনো? ও তোমার দাদা পীরকে, তোমার পীরকে, তোমার মুর্শিদকে, তোমার অলিকে কত গাল পাড়ে, কত খারাপ ধারণা রাখে। মেনেছ, মেনেছো যখন মানার মতো মানো, ধরেছ ধরার মতন ধরো। এদিক ওদিক কারোর দিকে তাকাবেন না। আমার দেখা দরকার নাই, আমার দেখা দরকার নেই। আমি যেটা ধরে আছি আমারটা খাঁটি না ভেজাল? আমি যেটা ধরে আছি আমারটা ঠিক না বেঠিক, আমারটা হক না না হক? আমি যাকে ধরে আছি আমারটা বরহক, খাঁটি, সত্য, এতে কোনো ভেজাল নেই, এখন নিখুঁত। আমারটা ঠিক, আমারটা হক, আমারটা নাজাতের দল। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? আমার দিনদারি ইমানদার ভাইয়েরা, ফুরফুরা শরীফের দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দেশ বিদেশে জালসা করতেন, মাহফিল করতেন, রেলগাড়ি করে যাচ্ছেন জালসা করতে, গাড়িতে যাচ্ছেন, নামাজের সময় হয়েছে, এই বাবা দাঁড়াও, এই নামাজ কোথা পড়া হবে? এই বাবারা রেলগাড়িতে বড্ডা ভিড়, এখানে কোথা নামাজ পড়বো? এ শোনো, এ সামনে স্টেশনে এসছে, স্টেশনে নেমে যাও, নামাজটা পড়ে নি। কেউ কেউ বলে হুজুর এই গাড়ি থেকে নামবেন না, এই গাড়ি ছেড়ে গেলে হুজুর গাড়ি ফেল হবে, আজকে জলসা ধরা যাবে না। কেন না, সারাদিনে দুটো গাড়ি, সকালে একটা বৈকেলে একটা, ব্রিটিশ আমল, সারাদিনে দুটো গাড়ি, এই গাড়ি যদি ছেড়ে দেন হুজুর আজকের জলসা ফেল হবে। কি বললে? এই আমার থেকে বেশি বোঝো, আমি আবু বাকার, আমার থেকে তোমরা বেশি বোঝো, তোমরা কি করবে জানি নি, আমি নেমে যাচ্ছি। স্টেশন এসছে, দাদা পীরকে রেলগাড়ি থেকে নিচে নেমে গেছে। পীর যদি নামে তো পীরের মুরিদটা কি গাড়িতে বসে থাকবে? বসে থাকবে? সব ঝুপঝুপ করে নামছে। দাদা পীর কেবলা আল্লাহর ওলি, উজু হালতে থাকতেন, যায় নামাজ বিছিয়ে দিয়ে উজু হালতে থাকতেন। এই ঘুরছো কেন? এই ঘুরছিস কেন? যে উজু কর। আমি দাঁড়িয়ে রয়েছি তোমাদের জন্য, নামাজ পাটি বিছিয়ে দাঁড়িয়ে রয়েছি তোমাদের মুখের দিকে চেয়ে, সবাইকে নিয়ে নামাজ পড়বে, জামাত করবে একটা, ঘুরছে, যা উজু করো গে যা।
সব যে ঝুপ ঝুপ করে নেবে উজু করে চলে। আল্লাহর ওলি দাদা পীর কেবলা ইমামতি নিজেই শুরু করে দিলেন। সব মুরিদানরা ছুটে ছুটে হয়েছে দাদা পীরের পিছনে সে ইক্তেদা করে। রেলগাড়ি হুইসেল দিয়ে ধক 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 করে চলে যাচ্ছে। পেছনের কাতার এক চ্যাংড়া ফচকে ছেলে নামাজ ছেড়ে দিয়ে ও রেলগাড়ির সাথে ছুট। ওর মনটা কি হয়েছে আল্লাহ পাক তিনিই জানে। নামাজ ছেড়ে দিয়ে পিছনের কাতার থেকে ছুট। সব রকম মানুষ তো দলে থাকে নাকি না থাকে না, চ্যাংড়া ফচকেও তো কিছু থাকে গো। ওর মনটা কি হয়েছে আল্লাহ পাক তিনি জানে। ও নামাজ ছেড়ে দিয়ে রেলগাড়ির সাথে দৌড়চ্ছে, দৌড়ে দৌড়ে গিয়ে রেলগাড়ির সামনের দিকে যে ড্রাইভার সাহেব গাড়ি থামান, ড্রাইভার সাহেব গাড়ি থামান, গাড়ি থামান। কি হয়েছে কি হয়েছে? গাড়িটি চলে যাচ্ছেন। ফুরফুরা শরীফের পীর বাবা এসে প্ল্যাটফর্মের নিচে নামাজ পড়ছে, উনি নামাজ পড়ি গাড়িতে উঠবে, আজকে জলসা ফেল হয়ে যায়, দাঁড়ান। কোথায় তোমার ফুরফুরার পীর বাবা? হ্যাঁ, রেখে দে রেখে দে তোর ফুরফুরার পীর বাবা, রেলগাড়ি কারোর জন্য দাঁড়ায়নি, যা দিয়েছে। ওই চ্যাংড়াটাকে একটা ধমকি দিয়েছে। মন খারাপ করে ছেলেটা চলে এসেছে। এসে কি করবে? ও চিন্তা করছে মুসাফিরি নামাজ, দু রেকাত নামাজ, মুসাফিরি নামাজ। হুজুরে যদি নামাজ পড়া হয়ে যায়, যদি দেখে যে আমি ঘুরছি, তাহলে হুজুর এদিকেও বকবে কি বকবে না? বকবে না। এই সবাই নামাজ পড়ছিস, ঘুরছিস কেন? এই ঘুরছিস কেন, নামাজ পড়িসনি? তাহলে হুজুর আমাকে রাগ করবে, বকবে। ও তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে এসে আমার পিছনে কাতারে তাড়াতাড়ি করে নামাজ বেরিয়ে গেছে। রেলগাড়ি চলে যাচ্ছে, একটুখানি এগিয়ে গিয়ে বুঝছেন না, কালো ধোঁয়া ছেড়ে ভুস করে কালো ধোঁয়া ছেড়ে গাড়িটা আল্লাহর হুকুমে দাঁড়িয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। গাড়ি থেমে গেছে। গাড়ি যেই থেমে গেছে, ড্রাইভার ইঞ্জিনিয়ার নেমে পড়েছে, নিচে নেমে খুলছে, গাড়ি এটা খুলছে, ওটা টাইট করছে, ওটা ঢিলে করছে, ওটা পাল্টাচ্ছে, ওটা লাগাচ্ছে, এই করছে, গাড়ি আর স্টার্ট হচ্ছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর স্টার্ট হয়নি। নামাজ হয়ে গেল, দাদা পীর কেন ঘুরে বসলেন। এই বাবারা বসো, কি দেখছো দিকে বসো, কেউ উঠবে না। সবাই দরুদ শরীফ পড়ো, তোমাদের সবাই জন্য দোয়া করব। মুসাফিরের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসাফিরের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়। বসো।
দাদা পীর কেবলা সবাইকে নিয়ে মোনাজাত করলেন। মোনাজাত করে নিয়ে এইবারে উঠলেন, এই বাবা ওঠো গো, এই বেডিং পত্র লাও, ব্যাগ লাও, গাঁটলি লাও, চলো। ওই যে গো আমাদের জন্য গাড়ি দেরি আছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই তোমরা আগে যাও, ছোট গাড়ি ধরো, সিট ধরো, আমি যাচ্ছি, তোমরা আগে যাও। দাদা হুজুর মুরব্বী মানুষ, লাঠিটা হাতে করে আস্তে আস্তে যাচ্ছে। ওরা যে দেখছে রেলের যত প্যাসেঞ্জার রেল লাইনের নিচে নেবে হই হই করছে। কি হয়েছে? গাড়ি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ গাড়ি আর চলবে না? না গাড়িটা চলছে না, এত চেষ্টা করছে মিস্ত্রি, ইঞ্জিনিয়ার, ড্রাইভার। দাদা পীর কেবলা আস্তে আস্তে গেলেন। রেলগাড়ির ড্রাইভার গলায় গামছা দিয়ে দাদা পীর কেবলার কাছে এসে how how করে কাঁদছে, বাবা কি হবে বাবা, আমাকে ক্ষমা করো বাবা, আমাকে মাফ করো বাবা। এই তুমি কে এরম করছো? বলে আমি গাড়ির ড্রাইভার। কি হয়েছে? বলে গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি খারাপ হয়ে গেছে। না না গাড়ি কিচ্ছু হয়নি বাবা, গাড়ি ঠিক আছে গো। না বাবা গাড়ি চলে না, আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, গাড়ি চলছে না। তাই তো, কি হলো? এই যে বাবা আপনার একটা ভক্ত এসে মানা করছিল, শুনিনি, অসম্মানজনক কথা বলে ফেলেছি, বেয়াদবি কথা বলে দিয়েছি বাবা, আমায় মাফ করো বাবা। তারপর থেকে গাড়ি খারাপ হয়েছে। তাই না না তুই কাঁদছো কেন? আমি অফিসারকে কি কথা বলবো বাবা, কি জবাব দেবো? থামো, গাড়ি কিচ্ছু হয়নি, গাড়ি ভালো আছে, গাড়ি চলবে। না বাবা গাড়ি চলছে না, আমাকে মাফ করো বাবা। এ থামো, তুমি কেঁদুনি, তুমি আমাকে চেনো? আমি যে furfura sharif এর পীর বাবা, তুমি চেনো? না বাবা, জীবনও চোখে দেখিনি বাবা, নাম জীবনও শুনিনি বাবা। তা তুমি কাঁদছো কেন? তোমার তো বেয়াদবি নয়, এটা তোমার বেয়াদবি নয়। তুমি যে আমায় চিনতে জানতে, তখন একটা কটু কথা যদি বলতে, সেইটাও তো তোমার বেয়াদবি। তুমি চেনুইনি, দেখুনি বলছি, নামই শোনোনি, কাঁদছো তুমি। যাও, এমনি মাপ, তোমার এমনি মাপ, যাও। মানে গাড়ি চলে না বাবা, গাড়ি চলবে, তুমি যে ড্রাইভারি সিটে যে বসকে যাও, এক্ষুনি গাড়ি চলবে। ও ছুটেছে, ছুটে ছুটে যে ইঞ্জিনের সামনে ড্রাইভারের সিটে যে বসছে। দাদা পীর কেবলা বলে, নিচে কেন বাবা? এই বাবা গাড়ি ছাড়বার সময় হয়ে গেছে, উঠে যাও, গাড়ি এক্ষুনি ছাড়বে গো, ড্রাইভার চলে গেছে, তোমরা যে যা সিট ধরো। এই শোনো, গাড়ি আর থামবে না, এবারে গাড়িটা মেল হয়ে যাবে। কেন এতক্ষণ দেরি হলো? ও অফিসারকে কি জবাব দেবে ড্রাইভার?
গাড়ি আর থামবে না, এই গাড়ি স্টার্ট হবে, মেল হয়ে যাবে। যাও উঠে যাও, মুড়ি দান দেবেন, তোমরা উঠে যাও। হুজুর আপনি ওঠেন, আমি উঠবো না, আমি উঠলেই গাড়ি চলে যাবে। চলে বলুন না সুবহানাল্লাহ। আমি উঠলে গাড়ি চলে যাবে, তোমরা গাড়িতে উঠে নিচে পড়ে থাকবে, তোমরা আগে ওঠো। সব মুড়িদানটা উঠে গেলেন, দাদা পীর কেবলা গাড়িতে উঠছেন, রেলগাড়ির নিচে একবার এ মাথা ও মাথা চেয়ে দেখে নিলেন আর কোন প্যাসেঞ্জার নিচে আছে কিনা, দেখে বিসমিল্লাহ বলে গাড়িতে উঠলেন। আল্লাহর হুকুমে গাড়ি চালু হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিলেন furfura sharif এর দাদা পীর, furfura sharif এর দাদা পীর এই ছিলেন। আল্লাহ এই নিয়ামত করেছিলেন। জালসা মা পেলে হাজার হাজার পানি পড়া তেল পড়ার বোতল জমা হতো। দাদা বলে, বাবা আমার কাছে শুনি, এ সর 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 বাবা, ভিড় করুনি, আমার সঙ্গে মন মিজাজ ভালো না, নানান চিন্তার মানুষ, নানান ঝামেলার মানুষ, বাবা কাছে এসিসনি, দূরে থাক। এই পানি পড়া তেল পড়া যারা নিয়ে এসছো বোতল হাতে করে ধরে তুলে ধরো, যে যার হাতে ধরো, সবাই হাতে করে তুলছে। দাদা পীর কিবলা ফুঁক দিতেন, হিন্দু হোক আর মুসলমান হোক, একটা দোয়া পড়ে ফুঁক দিয়ে দিতেন, যাও, সব বের হয়ে গেছে। একটা ফুঁক দিতেন, আমাদের মতন চারবার ছবার পাঁচবার দশবার করে ফুঁক দিতেন নেই। দাদা পীর কেবলা একবার ফুঁক দিতেন, হিন্দুই হোক আর মুসলমানই হোক, একটা ফুঁক দিতেন, যাও চলে যা, হয়ে গেছে। কেউ কেউ বলে হুজুর আমার বোতলটাই ফুঁক লাগে না হুজুর। কি বললে? হুজুর আমারটাই লাগে নে। কেন বাবা? বলে আমি তো পিছনে ছিল, বড্ডা লোকের ভিড়, সে আড়াল, আমারটা লাগে নে বাবা। না গো, ওতে লেগেছে বাবা, ওতে ফুঁক লেগেছে। না বাবা একটু দয়া করে ফুঁক দিয়ে দাও বাবা, ধরো ধরো। যেই ধরতো দাদা পীর কিবলা আর একটা ফুঁক দিতেন, যেই ফুঁক দিতেন দাম করে ফেটে গেছে। সর্বনাশ, কি হলো রে? পীর নারাজ হয়ে গেছে, আল্লাহর ওলি রেখে গেছে, আল্লাহর ওলি খেপে গেছে, হ্যাঁ বাবার পীর নারাজ হয়ে গেছে, বোতল ফেটে শেষ। দেখলে আমি বললাম ফুঁক লেগেছে, আর তুমি বলছো লাগেনি, তোমার বিশ্বাস নেই। তুমি কি করবে? দোয়া কি ওর ভিতরে ঠেসে ঠেসে ঢোকাবে? থাকবে? ফেটে বেরিয়ে চলে যাবে, থাকবে না। যে যেমন যার যতটুকু দোয়া ততটুকু দোয়া পেয়ে যাবে, বেশি ঢুকালে হবে না। যা কাঁদছে, আল্লাহর ওলি রহম দিলের মানুষ, যা আবার নিয়ে এসো পানি, নিয়ে এসো। আবার নিয়ে এলো ঘড়াই করে ঘটি করে পানি, দাদা পীর কেবলা আবার দোয়া পড়ে ফুঁক দিয়ে দিলে, যাও চলে যা। এরকম করতে নেই বাবা, এরকম করতে নেই।
আমি নানান চিন্তার মানুষ, নানান ঝামেলার মানুষ, আমার সব দিকটা মানুষও দেখতে হয়, দুনিয়াদারি দেখতে হয়, মানুষকেও দেখতে হয়, আবার আমার তো আখেরাত আছে গো, কি আছে না নাই? আমারও তো আখেরাত আছে গো, সেদিকেও তো আমি করতে হয়। তোমরা এত ঝামেলা যদি সবসময় করো, তাহলে আমি সেটা করব কি করে? আমি আল্লাহর কাজটা কখন করব? আল্লাহ আল্লাহ রসুলের কাজটা কখন করব? এই জন্য দাদা হুজুর জালালি হালতে থাকতেন, জালালি হালতে, বুঝতে পেরেছেন? আল্লাহর ওলি, আবার রহম দিলের মানুষও ছিলেন, জালালিও ছিলেন, আবার রহমানিও ছিলেন। রাগ করতেন, বকতেন, আবার ডাকতেন, এই এসো এদিকে যাও, নিয়ে এসো, পানি তেল পড়ার বোতল নিয়ে এসো, ফুঁক দিয়ে দিচ্ছে, আবার দোয়া পড়ে ফুঁক দিয়ে দিতেন। আমার আব্বাজান কেবলা বনগাঁ থেকে জালসা করে, বনগাঁ থেকে বাংলাদেশ বর্ডার থেকে আসে জালসা করে, গুমাতে রেল লাইন পড়ে গেছে, গেট পড়ে গেছে, গাড়ি সব থেমে গেছে, দাঁড়িয়ে আছে। আর বাংলাদেশের সব রিফিউজি হিন্দু, হিন্দু গো রিফিউজি, বাংলাদেশের শরণার্থী হিন্দু লাখ লাখ, গুমাতে লক্ষ লক্ষ হিন্দু বাংলাদেশের, আমাদের অনুপ্রবেশকারী এই দেশে এসে ঢুকেছে বাংলাদেশ থেকে। বলছে চাচাদের দাড়িগুলো ছিঁড়ে নে, চাচাদের দাড়িগুলো ছিঁড়ে নে, এইরকম করে বলছে, চাচাদের দাড়িগুলো ছিঁড়ে নে। আমার আব্বাজান কেবল মনটা ছোট হয়ে গেছে, আল্লাহ, ওহ কি বিপদে পড়লাম আল্লাহ, কি করে যাব, কি হবে আল্লাহ। লাখ লাখ হিন্দু বাংলাদেশে, আমার দেশের হিন্দুরা তবে একটু মনটা নরম আছে, ও দেশের হিন্দু কঠিন, কথা বুঝতে পারছেন না বাজেন, খুব কঠিন। এমনি করে বলছে চাচাদের দাড়িগুলো ছিঁড়ে, চাচাদের দাড়িগুলো ছিঁড়ে।